হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে কিন্তু আজ সকাল সকালে গুড মর্নিং। এখন বাজে ছয়টা সাড়ে ছয়টা মতন হবে। আর এসে দেখো দোকান ঘরের কী অবস্থা আমাদের খাটটার, মানে একদম পোকায় ওই পোকায় খেয়ে একদম পুরো মাটি মাটি করে দিয়েছে। দেখো অবস্থাটা কেমন হয়েছে। আর এবার এটা দেখে কি মাথায় আর কাজ করে? দেখো আমি তো তোমার দাদাভাইকে বলছি যাও নতুন একটা কাঠ নিয়ে এসে তারপরে এখানে লাগিয়ে দিও, তাহলে হয়ে যাবে। তোমাদের দাদাভাই তো অন্য দিমাগের লোক, উনি হচ্ছে মানে বলে না যেইখানে লাগাবে ওইখানে লাগবে। আর ওনার নিজের ঘরের কাজ উনি নিজেই পছন্দ করে করতে। যাই হোক, আমি একটু মানে ভাগ্যবতী, কারণ কি এমন মানে বর পাওয়াটাও ভাগ্যের ব্যাপার আছে। হয়তো চেহারা তার কম থাকতে পারে, কিন্তু গুণে উনি সম্পূর্ণ। যেহেতু কোনো কাজ পারুক আর না পারুক সবগুলোকে ট্রাই করবে। আর আসলেই সবগুলো আজও দেখিনি যে কোনো কাজটা পারিনি, মানে যেগুলো করতে যায় সবগুলোই কাজে উনি, সে বলে না ওই চণ্ডীপাতাতে শুরু করে পুরো কি ঘরের কাজে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত সবই সবই পারে, এমনই অবস্থা ওনার। যাই হোক, ওনার কী আর বলবো, ওনার তো আর কোনো ইসের নেই, কিন্তু উনি হচ্ছে একটু মানে ব্যস্ত মানুষ, যে উনি যদি এখন মনে করে যে এই জিনিস এখন করবো তো এখনই করবো, মানে ওনার যদি বলো যে পরে, সেটা কিন্তু উনি মেনে নেবে না। যাই হোক, ওনার একটু ভালো ওনার মতন পছন্দ মতন খাবার দাবার থাকলেই ওনার মন জোগানোটা খুবই সহজ ব্যাপার। ওনার পেটে খালি থাকলেই খালি ওনার মাথাটা গরম হয়ে যায়, না হলে সব ঠিক থাকে। যাই হোক, আমরা দুইজন কিন্তু মিলেই কিন্তু ঘরটা সুন্দর করে পরিষ্কার করা শুরু করে দিলাম। যে সকালবেলা একটু রান্না বাড়া একটু পরেই করব, যেহেতু মাটি হয়েছে তাহলে সাফ সাফাইটা হয়ে যাক, সেই জন্য আমি উনি আছে খাটটা সাফ করছে আর আমি কিন্তু এখানে সাফ করছি। আর আমার তো মনে হচ্ছে যে খাটটা কি হবে, আবার এখানে আরেকটা খাট নিয়ে আসতে হবে। যাই হোক, কিন্তু উনি বলছে না দেখা যাক কী করতে পারি, পুরো সাফ সাফাই আমার সাথে সাথে উনি ওই পাশে করছে। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু রোজ ঘরে ঝাড়ু লাগাই, তারপরেও কিন্তু যেদিন সাফ সাফাই দেখতেই পাচ্ছ কত। আর এত ওই পোকা খেয়েছে, মানে পুরো লকড়িটাই খেয়ে নিয়েছে। আমি তো দেখেই অবাক যে এমন করে কবে কবে খেলো, আমরা দেখি উনি সেটা ধ্যানও দিইনি, মানে এক সাইডে থাকে নিচে থাকে যেহেতু দেখা হয়নি। আর ওই খাটটা কিন্তু আমাদের নতুনই খাট, কিন্তু আমাদের জায়গা না থাকার কারণে ছাদের পরে ফেলানো ছিল সেইখানে। আর দেখো বন্ধুরা, এখন ওটাকে নতুন করার জন্য কিনে চলে এসছে রং। দাদা ভাই এই মানে দোকানে সে সাড়ে ছটার সময় যে সে দোকান লোকটার দোকান খুলিয়ে নিয়ে এসছে। আর সেই সাথে এখন বলছে কি এতে কি হবে, এরকম আমার কাছে জিজ্ঞেস করছে এই করছে। তা আমি মনে করছি, আমি বলছি কি দেখো এটা না করে তুমি যদি একটু আগে যে প্রাইমারিটা থাকে সেটা লাগাতে, তাহলে তখন বলছে হ্যাঁ এটাও ঠিক কথা বলেছো। তখন কিন্তু উনি দেখো রঙটা কিন্তু হালকা হালকা করে লাগাচ্ছে। তা মানে রঙটা লাগালে যদি শুকনো কাঠের পরে রঙটা লাগানো হতো তাহলে অনেক রঙ কিন্তু খেয়ে যাবে ওতে, মানে ওই ডিব্বায় হবে না, আরও রঙটা লাগবে। সেই জন্য আমি বললাম তাহলে এক প্রাইমারি নিয়ে এসো। তখন কিন্তু তোমাদের দাদাভাই আবার কিন্তু দেখে শুনে মনে করলো এটা মানে ঢেলে নিচ্ছে ওইগুলো মাখিয়ে, বলছে তাহলে ঠিক আছে আগে আমি প্রাইমারিটা নিয়ে আসি, তারপরে যে সব কিছু হবে। দেখা যাক এখন ওনার বুদ্ধিতে কেমন করে কি করে আমি তো বুঝতেই পারছি না। আগে থেকে কিন্তু সামনের লকড়িটা খুলেই নিয়েছে। এখন দেখো আমাদের পাশেই কিন্তু বাজার আছে যেহেতু, দেখো সাদাটা কিন্তু প্রাইমারি, এটা নিয়ে চলে এসেছে। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কালে কেমন করে এই যে পুরোনো খাটটাকে নতুন করে, তাহলে তোমাদের একটু মানে ই হবে যে তোমাদেরও এমন কিছু থাকলে তোমরাও কিন্তু। তা বন্ধুরা দেখো লগভাগ এই যে পেন্ট দিয়ে এই রং দিয়ে লগভাগ তিনশো টাকার জিনিস এসেছে। আর যদি আমি কোনো, দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে, মনে হচ্ছে না কত পুরানো। আর এইভাবেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো সাদা সাদা এগুলো আছে প্রাইমারি লাগিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই পুরো। আমি মাঝে মাঝে আসছি আর এখন শুরু করে দিয়েছে রং করা দেখো। আর ইনি হচ্ছে সব কাজ, মানে এনাকে আর কি বলা হবে, মানে এনার বলে শেষ নেই। যাই হোক দেখো সুন্দর করে কিন্তু লাগাচ্ছে। আর কেউ আসছে দোকানে আর বলছে যে কি এই টাকাগুলো কি বাঁচাবে। দেখো বন্ধুরা কত সুন্দর চৌকি হয়ে গেছে। বন্ধুরা তোমরা এমন করে তোমাকে ঘরের পুরানো জিনিসগুলো এমন করে নতুন করে নিতে পারো। তোমরা কিন্তু দেখলে বুঝতে পারছো যে এটা কিন্তু সেই পুরানো খাট। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে। তা বুদ্ধি থাকলে সব কিছু হয় বন্ধুরা, তোমরা এমন করে এই উপভোগটা করতে পারো। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থাকো, হরি বল।